আপনি কি জানেন ভারতের বাইরে বিশ্বের বৃহত্তম হিন্দু মন্দির কোথায় অবস্থিত? কেমন করে ইন্দোনেশিয়ার মতো একটি মুসলিম প্রধান দেশে হাজার বছর পুরনো হিন্দু মন্দির আজও টিকে আছে? আরও অবাক করা বিষয় হলো, এই মন্দিরগুলোর গায়ে খোদাই করা আছে রামায়ণ ও মহাভারতের গল্প। নমস্কার বন্ধুরা, আমি সুবর্ণা আর আপনারা দেখছেন samriddha bangla। আজ আমরা জানব ইন্দোনেশিয়ার ঐতিহ্যবাহী মন্দির, তার ইতিহাস এবং কেন এটি মুসলিম প্রধান দেশ হওয়ার পরেও বিশ্বের বৃহত্তম হিন্দু মন্দিরের ঠিকানা হয়ে উঠেছে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিও শেষে আপনাদের জন্য রয়েছে 5টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর যদি আমাদের এই প্রচেষ্টা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং samriddha bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। ইন্দোনেশিয়ার বর্তমান বিশ্বের বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, কিন্তু একসময় এটি ছিল হিন্দু ও বৌদ্ধ সাংস্কৃতিক প্রাণকেন্দ্র। প্রথম থেকে ষষ্ঠ শতাব্দীর মধ্যে ভারতীয় নাবিক ও ব্যবসায়ীদের মাধ্যমে হিন্দু ধর্ম ইন্দোনেশিয়ায় প্রবেশ করে। ইন্দোনেশিয়ার বহু দ্বীপে একসময় হিন্দু রাজবংশের শাসন ছিল, যেমন শ্রী বিজয় সাম্রাজ্য ও মাতারাম সাম্রাজ্য। আজও বালি দ্বীপে অধিকাংশ মানুষ হিন্দু এবং এখানে হিন্দু দেবদেবীর আরাধনা হয় ঠিক ভারতের মতোই। প্রাম্বানান মন্দির ইন্দোনেশিয়ার সবচেয়ে বড় হিন্দু মন্দির। এই মন্দির অবস্থিত ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে। 9 শতকে মাতারাম সাম্রাজ্য রাজা রাকাই পিকাতানের শাসনকালে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়। এটি ইন্দোনেশিয়ার সবচেয়ে বড় হিন্দু মন্দির কমপ্লেক্স। এখানে প্রধান মন্দির ভগবান শিবের, যার উচ্চতা 47 মিটার। পাশে রয়েছে ব্রহ্মা ও বিষ্ণু মন্দির এবং আরো 200টিরও বেশি ছোট ছোট মন্দির। এই মন্দিরটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। এই মন্দিরের দেওয়ালে রামায়ণের গল্প খোদাই করা আছে। প্রতি বছর এখানে রামায়ণ নাটক মঞ্চস্থ হয়। এই মন্দির সাধারণ হিন্দু স্থাপত্যের বাইরে গিয়ে একটি অসাধারণ নকশায় তৈরি। অনেক পর্যটক বিশ্বাস করে এই মন্দিরের চারপাশের পরিবেশে এক বিশেষ আধ্যাত্মিক শক্তি রয়েছে। 2017 সালে একটি গবেষণায় দেখা গেছে যে মন্দিরটির কাঠামো ভূমিকম্প প্রতিরোধী নকশায় তৈরি। কথিত আছে মাত্র এক রাতে এক জাদুকরী শক্তি দিয়ে এই মন্দির নির্মাণ করা হয়েছিল, কিন্তু বাস্তবে এই মন্দির তৈরি করতে কয়েক দশক লেগেছে। বালিদ্বীপ হিন্দু সাংস্কৃতিক স্বর্গ। এখানকার জনসংখ্যার প্রায় 90% হিন্দু, যারা শত শত বছর ধরে তাদের সংস্কৃতি ও ধর্মকে রক্ষা করে আসছে।
এখানে রয়েছে তানা লট মন্দির, যা সমুদ্রের মাঝে এক বিস্ময়কর মন্দির। এখানেই রয়েছে উলুদ্দানু ব্রাতার মন্দির, যা হ্রদের মাঝে ভাসমান এক অপূর্ব হিন্দু মন্দির। রয়েছে বালির মাতৃ মন্দির, বেসাকিয় মন্দির, যা আগ্নেয়গিরি পাদদেশে অবস্থিত। এখানে আছে একটি গুহা মন্দির, যার প্রবেশদ্বারে বিশাল মুখাকৃতি খোদাই রয়েছে, যা গোয়া গাজা মন্দির নামে পরিচিত। আরও রয়েছে একটি লেংপুয়াং মন্দির। এই মন্দিরটি গেটওয়ে টু হেভেন নামে পরিচিত। বালিতে এখনো হিন্দু ধর্মের ঐতিহ্য, সংস্কৃতি ও উৎসব পুরোদমে পালিত হয়। ইন্দোনেশিয়ার অনেক মন্দিরে সংস্কৃত ভাষায় লেখা শিলালিপি পাওয়া গেছে। রামায়ণ ও মহাভারত ইন্দোনেশিয়ার প্রাচীন নাটক ও লোকগীতিতে আজও জনপ্রিয়। ইন্দোনেশিয়ার অনেক হিন্দু পরিবার এখনো ভারতীয় উপমহাদেশ থেকে আসা সংস্কৃত শব্দ ও মন্ত্র ব্যবহার করে। জাভা, বালি ও লম্বকের মতো দ্বীপগুলিতে এখনো অনেক হিন্দু ধর্মীয় আচার অনুষ্ঠান প্রচলিত রয়েছে। 2002 সালের আদমশুমারি অনুসারে ইন্দোনেশিয়ার আনুমানিক 4 মিলিয়ন মানুষ হিন্দু। বালিতে এখনো হিন্দু ধর্ম ও সংস্কৃতি টিকে থাকার কারণ হলো স্থানীয় লোকেরা ত্রিমূর্তি অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, শিবের আরাধনা করে। গালুঙ্গান ও কুনিঙ্গান উৎসব এখানকার গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব। বালিতে রামায়ণ ও মহাভারতের নাট্যরূপে উপস্থাপন করা হয়। এখানকার হিন্দুরা প্রতিদিন পূজা ও বলিদান দিয়ে জীবন পরিচালনা করে। 1945 সালে ইন্দোনেশিয়ার স্বাধীন হওয়ার পর অনেক হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হয়। বর্তমানে হিন্দু ধর্ম ইন্দোনেশিয়ার ষষ্ঠ বৃহত্তম ধর্ম। ইন্দোনেশিয়ার মুদ্রায় গণপতি দেবতার ছবি থাকায় দেশটি হিন্দু ঐতিহ্যের গুরুত্ব বোঝা যায়। তবে বহু চ্যালেঞ্জের সম্মুখীনও হতে হয় হিন্দুদের। অনেক মন্দির ধ্বংস হয়ে গেছে বা সংস্কারের অভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকারি নিয়ম ও আধুনিক সামাজিক পরিবর্তনের কারণে হিন্দু ঐতিহ্য হুমকির মুখে। ইন্দোনেশিয়ার সরকার ও স্থানীয় জনগণ এই প্রাচীন মন্দিরগুলো সংরক্ষণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আপনার কি মনে হয় হিন্দু ধর্মের এই ঐতিহ্য রক্ষার জন্য আমাদের কি করা উচিত? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন এবং এমনই ইনফরমেটিভ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি samriddha bangla সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায় সবার আগে।
ইন্দোনেশিয়ার কোন দ্বীপে প্রাম্বানান মন্দির অবস্থিত? Option A Bali, option B Java, option C Lombok. প্রাম্বানান মন্দিরটি কবে নির্মাণ করা হয়েছিল? অপশন এ সপ্তম শতকে, অপশন বি নবম শতকে, অপশন সি একাদশ শতকে। বালি দ্বীপে হিন্দুদের মোট আনুমানিক জনসংখ্যা কত শতাংশ? অপশন এ 50%, অপশন বি 75%, অপশন সি 90%। তানাহ লট মন্দির কোথায় অবস্থিত? অপশন এ পাহাড়ের চূড়ায়, অপশন বি সমুদ্রের মাঝে, অপশন সি জঙ্গলের ভিতরে। ইন্দোনেশিয়ার কোন হিন্দু সাম্রাজ্য সবচেয়ে শেষের দিকে শাসন করেছিল? অপশন এ মাতারাম সাম্রাজ্য, অপশন বি শ্রী বিজয় সাম্রাজ্য, অপশন সি মাজাপাহিত সাম্রাজ্য।